আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। অনেকদিন পর আজকে নতুন একটি video নিয়ে হাজির হয়েছি। আর আজকে আমি দেখাবো আমার হাজবেন্ড আমাকে কিভাবে অভিনব কায়দায় চুলায় বারবিকিউ তৈরি করে খাওয়ালেন। একটি বাটিতে দেখুন টক দই দিয়ে দিয়েছে। এবার দিচ্ছে হচ্ছে দুই চামচ সয়া সস, এবার দিয়ে দিবে দুই চামচ ভিনেগার, দুই চামচের মতো টমেটোর সস দিয়ে দিচ্ছে। এবার দেখুন সামান্য একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে। বাজার থেকে কিনে নিয়ে আসা বারবিকিউ মশলা দিয়ে দিবে এখানে তিন চামচ। আর এটা দিলে কিন্তু আদা রসুন পেস্ট এক্সট্রাভাবে দেওয়ার প্রয়োজন নেই, আপনারা চাইলে দিতেও পারেন। ভালোভাবে বারবিকিউ মশলাটা মিশিয়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছে সরিষার তেল। আপনারা অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গ্রানটা খুব ভালো আসবে, স্বাদটাও ভালো আসবে। এবার এই পেস্টটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে সামান্য একটু লবণ দিতে হবে। আর লবণটা দেওয়ার আগে অবশ্যই মশলাটা একটু চেক করে নেবেন। মশলার পেস্টটা একটু ভালোভাবে ফেটিয়ে নেবেন। এখানে দেখুন এবার চারটা লেগ পিস দিয়ে দিচ্ছে। আর আর এই লেগ পিসগুলোকে মাঝে দিয়ে ছোট ছোট করে একটু করে কেটে নিয়েছে। মাংসের সাথে মশলাটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু মেরিনেট করে রেখে দিতে হবে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য। সবচেয়ে ভালো হয় সকালে তৈরি করে রাখলে বিকেলে এই বারবিকিউটা তৈরি করলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এখন মাখানো হয়ে গেছে, এ পর্যায়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে। পাঁচ থেকে ছয় ঘন্টা পর ফিরে আসছি। আর এবার দেখুন চিকেনগুলো বারবিকিউ করার জন্য রেডি। এবার চুলায় একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছে, স্ট্যান্ডের মধ্যে এই চিকেনগুলো দিয়ে দিচ্ছে। আর চুলার জালটা এ পর্যায়ে মিডিয়াম টু লোতে রাখতে হবে। চিকেনটা একটু পরপর উল্টে দিতে হবে। আর যে মশলাটা অবশিষ্ট থেকে গেছে সেটা ব্রাশ দিয়ে উপর দিয়ে ব্রাশ করে দিতে হবে। বারবিকিউ তৈরি করার জন্য কিন্তু কোনো কয়লার প্রয়োজন নেই, চুলার আগুনই যথেষ্ট। একইভাবে একটু পরপর উল্টে পাল্টে দিতে হবে আর মশলাটা ব্রাশ দিয়ে ব্রাশ করে দিতে হবে। চিকেনটা প্রায় আধা ঘন্টার মতো এভাবে কুক করে নিতে হবে। আর আমার হাজব্যান্ড কিন্তু এই ফার্স্ট টাইম এই বারবিকিউটা তৈরি করেছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর দেখুন এ পর্যায়ে কিন্তু অনেকটাই হয়ে গেছে আর এটা কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়েছিল। আপনারা কিন্তু বাসায় চাইলে অবশ্যই এভাবে ট্রাই করতে পারেন। আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।